খাসির মাংস রান্নায় অবশ্যই আলু দিন, কাছে পানি না দিয়ে এটা দিন। কলার খোসা কখনোই ভুলেও ফেলবেন না। এমন আরও অনেক ছোট ছোট কিছু টিপস দিয়ে সাজিয়েছি আজকের ভিডিও, যেটা আপনার সংসারের খরচ, টাকা, সময় সবটাই বাঁচিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, bangladeshivlogger তৃপ্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ভিডিও শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক সময় কিন্তু আমাদের এরকম ভাত বেঁচে যায়, তো সে ভাতগুলো আপনারা ফেলে না দিয়ে এভাবে নতুন যখন ভাত করবেন, ভাতটা যখন ফুটে উঠবে সেই মুহূর্তে যদি ওই ভাতটা এভাবে একটু মিলিয়ে দেন, তাহলে কিন্তু একদম ঝরঝরে সুন্দর ভাত হবে, একটা ভাতও নষ্ট হবে না। এতে করে কিন্তু আমরা সংসারের অপচয় থেকে অনেকটাই বাঁচতে পারবো। অলরেডি এই টিপসটা কে কে ফলো করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যারা ফলো করেন না অবশ্যই কিন্তু টিপসটা ফলো করবেন। আমরা যেহেতু বাঙালি, সেহেতু কিন্তু আমরা সমস্ত মাংসে আলু দিয়ে থাকি, আর মাংসে আলু দিলে অবশ্যই কিন্তু আলুটা ভেজে দেবেন, এতে করে মাংসের স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো দুপুরে রান্না বান্নার পর অনেক সময় আমার পেঁয়াজ অনেকটাই বেঁচে যায়, তো আমি কি করি, এভাবে একটা বক্সের টিস্যু দিয়ে তারপর যে পেঁয়াজগুলো কাটা থাকে সেগুলো এভাবে রেখে উপর থেকে আর একটা টিস্যু দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। 7 দিন পর্যন্ত কিন্তু এই পেঁয়াজগুলো খুবই ভালো থাকে এবং ফ্রিজে পেঁয়াজ রাখলে যে ব্যাড স্মেল হয়, এই টিস্যু দিয়ে এভাবে রাখার কারণে একটুও কিন্তু গন্ধ হয় না। তো আমি টিপসটি ব্যবহার করে উপকার পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি আমার টিপস দেখে সামান্যতম উপকার পান অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যখন বাজার থেকে অনেক পরিমাণ মাছ আনা হয় আর মাছগুলো কেটে ধুয়ে এভাবেই পানি ঝরিয়ে তারপর আমি এরকম যে মোটা নুডলসের যে প্যাকেটগুলো হয় সেগুলোতে কিন্তু রেখে দিই। সাদা যে পলিগুলো আছে সেগুলোতে কিন্তু রাখার থেকে এভাবে নুডলসের যে মোটা প্যাকেটগুলো হয় এগুলোতে রাখলে মাছ ভালো থাকে। তাছাড়াও কিন্তু আমি বক্সে করেও বেশিরভাগ সময় রাখি, কিন্তু ফ্রিজ এতটাই লোড ছিল যে বক্স রাখার মতো কোনো জায়গা ছিল না, যার কারণে আমি এই যে নুডলসের যে প্যাকেটগুলো হয় ওগুলো ফেলে না দিয়ে জমিয়ে রাখি আর ওগুলোতে কিন্তু মাঝে মাঝে রেখে থাকি। তো খুব ভালো হয়, আপনারা চাইলে এই টিপসটাও ফলো করতে পারেন। এখন থেকে যে নুডলসের মোটা প্যাকেটগুলো হয় সেগুলো ফেলে না দিয়ে আপনারা এইভাবে কাজে লাগাতে পারেন। আর বাজার থেকে যখন ষাটি মাছ আনে সেই মাছগুলো যদি আপনারা একদম টাটকা সেই স্বাদটা পেতে চান আর মাছগুলো যদি একদম ফ্রেশ তাজা থাকে তাহলে কিন্তু আপনারা এভাবে জলেও ভিজিয়ে রাখতে পারেন। প্রতিদিন একবার করে জল চেঞ্জ করে দিলেই আর যে মাছগুলো মারা যাবে সেগুলো তুলে কেটে নেবেন, এতে করে একদম টাটকা মাছের একটা ফিল আসবে। তো আমি মাঝে মাঝে এটাও করি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কে কে এই টিপস ফলো করেন অবশ্যই জানাবেন।
তো আমরা ফ্রিজ থেকে মাছ মাংস বের করার পর কিন্তু প্যাকেট খুলে এভাবে জলে দিয়ে দিই। এতে করে কিন্তু আমাদের মাছ মাংসের যে স্বাদ এটা কিন্তু অনেকটাই চলে যায়। যার কারণে আপনারা কি করবেন, এভাবে যে প্যাকেটে আমরা রাখি বা বক্সে রাখি সেটা সহই এভাবে জলে দিয়ে রাখবেন আর সামান্য পরিমাণে লবণ দিয়ে রাখবেন। এতে করে কিন্তু মাছ মাংসের স্বাদ যেমন ভালো থাকবে এবং খুব দ্রুত লবণ দেওয়ার কারণে কিন্তু সেরেও যাবে। বাজার থেকে ডিম আনার পর ভুলেও কিন্তু ডিমগুলো ওইভাবে কখনোই ফ্রিজে রাখবেন না, কারণ ডিমের গায়ে প্রচুর পরিমাণে নোংরা থাকে এবং মুরগির যে মলটা সেটাও থাকে। এতে করে কিন্তু ফ্রিজে ব্যাকটেরিয়া ছড়ায় এবং আমাদের খাবারেও অনেক ব্যাকটেরিয়া চলে যায়, যার কারণে এভাবে ধুয়ে ছাঁকা দিয়ে তারপর ফ্রিজে রাখবেন। তো বাজারে যেহেতু ইলিশ মাছের দাম অনেক বেশি, যার কারণে আমি কি করি, ইলিশ মাছের মাথা, লেজা এগুলো কিন্তু রেখে দিই। আর বিভিন্ন সবজি দিয়ে এই মাছের মাথা দিয়ে ঘন্ট খেতেও অনেক ভালো লাগে। তো আপনারাও কি এটা ফলো করেন, করলে জানাবেন। আমাদের প্রতিদিনের নাস্তায় কিন্তু কলা কম বেশি সবাই খেয়ে থাকে, কিন্তু কলা খাওয়ার পর কলার খোসা কিন্তু আমরা ডাস্টবিনে ফেলে দিই। এখন থেকে ভুলেও কলার খোসা আর ফেলবেন না, কারণ আমরা কিন্তু এখন কম বেশি সবাই গাছ লাগাতে, বাসায় গাছ দিয়ে সাজাতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে কলার খোসা এভাবে জলে দিয়ে আপনারা 2-3 দিন ভিজিয়ে রেখে দেবেন। তারপর তার থেকে যে গোলাটা জলটা বের হবে তার মধ্যে আরও কিছু পরিমাণ জল দিয়ে আপনারা এভাবে গাছে দিয়ে দেবেন। এতে করে গাছের ফুল কিন্তু অনেক ভালো হয়, ফল ভালো হয়, গাছের স্বাস্থ্য মোট কথা ভালো থাকে। তো দেখুন আমার বাড়ির গাছগুলো কিন্তু ফুলে ফলে খুব সুন্দর সাজানো, তো এই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাজার থেকে লেবু আনার পর দেখা হয় যে লেবুটা কয়েকদিন ফ্রিজে রাখলেই শুকিয়ে নষ্ট হয়ে যায়। তো বাজার থেকে লেবু আনার পর এভাবে টিস্যু দিয়ে মুড়িয়ে যদি আমরা কোনো বক্সে রেখে দিই তাহলে নর্মালি লেবু যতদিন ভালো থাকে তার থেকে অনেক বেশি দিন পর্যন্ত ভালো থাকবে। এছাড়াও আর একটা সহজ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, এভাবে যে shopping ব্যাগগুলো হয় না, সেই shopping ব্যাগগুলোর মধ্যেও যদি সরাসরি খোলা অবস্থায় লেবু না রেখে যদি shopping ব্যাগের মধ্যে রাখা হয়, এতে করেও কিন্তু লেবু ভালো থাকে। এছাড়া আপনারা বক্সে রাখতে পারেন, বক্সেও কিন্তু লেবু অনেক দিন পর্যন্ত সব থেকে বেশি ভালো থাকে। তো আপনাদের যে টিপসটা ভালো লাগে সেটাই ফলো করবেন, আর কে কোন টিপস ফলো করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বাজারে কিন্তু আমের সিজন এখন শেষই, তারপরেও আমরা যারা আম পছন্দ করি তারা তো আম মোটামুটি খেয়েই চলছি। অনেক সময় বাচ্চারা আম খেতে চায় না, তাদের জন্য যদি এভাবে সুন্দর করে কেটে ফুল করে তাদের সামনে পরিবেশন করা যায় তারা কিন্তু খুশিতে সেই জিনিসটা খেয়ে নেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।